এই মুহূর্তে আমি আছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার শহীদ মীর মুগ্ধ ব্রিজে, যার পূর্ব নাম ছিল শেখ হাসিনা ব্রীজ। এই সুন্দর ব্রিজটার নাম পরিবর্তন হয়ে শহীদ মীর মুগ্ধ ব্রীজ হওয়াতে দর্শনার্থীদের আগমন বেড়ে গেছে হাজার গুণে।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আছি ভালোই। দেশের এই বন্যা পরিস্থিতিতে পুরোপুরি কিভাবে ভালো থাকা যায় বলেন? বাংলাদেশের সব নদী নালা হাল বিল পুকুর কানাই কানাই পূর্ণ পানি দিয়া, আর কিছু নিচু জেলাতে বন্যা হইতাছে, ঘর বাড়ি তলাই গেছে গা, কারো অজানা নই। দেশের এই দুর্যোগ পরিস্থিতিতে পুরোপুরি মনটা বালা না তাহার কারণেই মনডারে বালা করবার লেগে বাইরে হয়ে গেছিলাম গা আমরা শহীদ মীর মুগ্ধ ব্রিজে। আয়া সাইরে ওই চোখ আটকাই গেল গা এই পানির ঢেউ আর বাতাসে। বাতাসের শু শু আওয়াজে কানকুডি ফাড়াই লাইতাছিল, আর এই ঢেউয়ের মধ্যে পড়লে যে সাঁতার জানে না পানি থেকে উইটা আসার সুযোগ নাই। এরপরেও বিকালবেলা হাজার হাজার দর্শনার্থীদের সমাগম। এই ব্রিজের দুই পাশে যেদিকে চোখ যায় পানি আর পানি। এই রোডে পাশাপাশি দুইটা ব্রিজ। বর্ষা এবং শরতে পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে এই সড়ক কিংবা ব্রিজের উপর দাঁড়িয়ে চোখ বন্ধ করে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য ছুটে আসেন ভ্রমণ পিপাসু মানুষেরা। স্থানীয়রা প্রচণ্ড গরম কিংবা হিটওয়েভের সময় ঠান্ডা বাতাস পাওয়ার জন্য রাত আটটা নয়টা পর্যন্ত, এমনকি দশটা এগারোটা পর্যন্ত এই সড়ক কিংবা ব্রিজে বসে থাকে। এই সড়ক কিংবা ব্রিজটা মূলত ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের সাথে বিজয়নগর উপজেলার যোগাযোগ বা যাতায়াতের একটা প্রধান মাধ্যম, যা বহুকাল যাবৎ বিজয়নগর উপজেলার সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল নৌকা। আমি আর কয়া পারতাছি না, আমার লুবি আত্মা কইতাছে এবার থাম থাম, আঞ্চলিক ভাষা শুরু কইরা দে। যেহেতু আমি আঞ্চলিক ভাষায় ব্লগ করি, আঞ্চলিক ভাষায় আমি আমরার ব্রাহ্মণবাড়িয়ার অতীত, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, মানুষের লাইফস্টাইল, দর্শনীয় স্থান সব কিছুই আমি আমার ভিডিওতে আনি। সেহেতু আন না কেডা কিতা কইব না কইব ইতা আর চিন্তা করতাম না। আঞ্চলিক ভাষা না কইলে কি মনের ভাব প্রকাশ হয় না শান্তি লাগে? অহন আবার একদল আয়া আমার কমেন্ট সেকশনটারে তেনা তেনা কইরা লাইব, কি গো পড়ালেখা করছো না, ভাষাটা একটু সুন্দর কইরা কইতারো না, এটা কি ভাষা, এমনে কথা কও কি লিগা? সো তাদের উদ্দেশ্যে আমি কইতাছি, পড়ালেখা করতাম না কি লিগা, কোনো দিন কোনো একটা ভিডিওতে কমুনে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন। বইয়ের ভাষায় বা শুদ্ধ ভাষায় না হয় মানুষের লগে কথা কই নই, অহন না হয় চৌষট্টি জেলার মানুষের আঞ্চলিক ভাষাটাও কুদুর হুইনা রাখলেন। তাছাড়া আমরার বাহনবেড়ার মানুষের লাগিয়া বা বাহনবেড়ার মানুষের জানার লাগিয়া মানুষের কৌতূহলটা একটু বেশি হই, কারণ আমরার বাহনবেড়াটা তো একটা ব্র্যান্ড।
এর প্রমাণ তো কটা দিন আগেই দেখছেন। কেরে জানেন না, ভুল্লা গেছেন গা আমরা ব্রাহ্মণবাড়িয়ার শহীদ মীর মুগ্ধ আর তানবীরের কথা? হেরা দুইজনই আসলো মুক্ত পেশাজীবী, মানে ফ্রিল্যান্সার আসছিল। দেশে বইয়া থাইকা থাইকই হেরার প্রতিভা আর মেধা দিয়া ইউরোপের ডলার ইনকাম কইরা লইতো, মানে ইউএস ডলার আর্ন করতো। হেরার কোনোদিন চাকরি করার ইচ্ছা ছিল না, তবু দেশের হাজারো প্রাণের দাবিতে হেরা মাঠে নামছিল। আমি ওহন আয়া সারছি মীর মুগ্ধ ব্রিজের সামনে বিশাল সুন্দর একটা রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টের মধ্যে। পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন লইয়া ব্রিজটার মধ্যে ঘুইরা পেডো বুক লাগিয়া গেলে গা ইটার নিচে ওই রেস্টুরেন্ট আছে, বইয়া খাইয়া লইবেন। খোলা আকাশের নিচে বইয়া নদীর বাতাস খাইবার লেগা আর লাবডার মধ্যে হারইয়া হারইয়া ছবি তুলবার লেগা এইটার দোতলার মধ্যে আছে সুন্দর সুব্যবস্থা। আমিও এফাহেদা এটারে কুদু জুলাইয়া জুলাইয়া ভিডিওতে আনতে চাইছিলাম, পরে আমার চোখ আটকাই গেল গা একটা হুজুর কাপল দিকা, মানে হেরা সব সময় মহিলাদেরকে পর্দায় আর সুন্দর কইরা রাখতে জানে। আইসি থুরাক্ষণ হইছে না, ওখানে আবার যাওয়ার সময় হয়ে গেছে গা। তো ভিডিওটারে আজকে আমি আবার লম্বা করতাম না, এলিগই হাঁটা শুরু কইরা দিছি। আমি যাইতাছি গা দিক্কা কিতা হইছে, লাইন দইরা দইরা মানুষ এটার উপরে উঠতাছে আর সুন্দর কইরা পোজ লইয়া লইয়া ছবি আর ভিডিও করতাছে। তো ভালো থাকবেন সবাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শহীদ মীর মুগ্ধর ব্রিজটাকে সবার নজরে আনার সুযোগ করে দিবেন ভিডিওটারে শেয়ার কইরা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।